আপনি কি দীর্ঘদিন ধরে মেস্তায় ভুগছেন এবং অনেক দিন ধরে মেস্তার ক্রিম ব্যবহার করছেন? আপনার মেস্তা ভালো না হয়ে বরঞ্চ দাগ কি আরও বেড়ে যাচ্ছে? তাহলে ধরে নিতে হবে যে আপনার অক্রোনোসিস নামক একটি রোগ হতে পারে। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। আজকে কথা বলবো এই সমস্যাটি নিয়ে। দাগহীন ত্বক আমরা সবাই চাই, কিন্তু তারপরও দেখা যায় যে জেনেটিক প্রভাব কিংবা হরমোনের প্রভাবের কারণে আমাদের অনেকের মুখে মেস্তা দেখা যায়। আর অনেকেই এই মেস্তার জন্য চিকিৎসকের পরামর্শ না নিয়ে বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের মেস্তার ক্রিম ব্যবহার করে থাকেন। আর এই ক্রিমের ভিতরে থাকে হাইড্রোকুইনন কিংবা ফেনল জাতীয় উপাদান কিংবা স্টেরয়েড জাতীয় উপাদান। কখনো ভেবে দেখেছেন কি আপনি যে ক্রিমগুলো ব্যবহার করছেন তার কোনো ক্ষতিকর দিক রয়েছে কিনা? অনেকের ক্ষেত্রেই আমরা দেখি যে এই ক্রিমগুলো তারা 2 বছর, 3 বছর, এমনকি 5 থেকে 7 বছর পর্যন্ত ব্যবহার করে থাকেন। এই ক্রিমগুলো কিন্তু অনেক ক্ষতি করতে পারে আপনার স্কিনের। দীর্ঘদিন হাইড্রোকুইনন বা ফেনল জাতীয় ওষুধ ব্যবহারের কারণে এই ওষুধগুলো চামড়ার ভিতরের যে কালো দাগ সেটিকে স্থায়ীভাবে আরও ডার্ক করে দিতে পারে। এটি হচ্ছে এক ধরনের পিগমেন্ট যেটি আমাদের ডার্মিসে জমা হয় বা ভিতরের ত্বকে জমা হয়, যেটিকে বলি আমরা অক্রোনোসিস। এটি আরও অন্যভাবেও হতে পারে, যেটি হচ্ছে এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার। সেটি সাধারণত খুব কমই ঘটে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই ধরনের অপকারী ক্রিমের দীর্ঘদিনের ব্যবহারের কারণেই এই রোগটি পেয়ে থাকি। আর এটি কিন্তু চিকিৎসা করা বেশ জটিল, আর তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেস্তার ক্রিম ব্যবহার করা একেবারেই উচিত নয়। আরও এক ধরনের ক্রিম সাধারণত আমরা ব্যবহার করতে দেখি, সেটি হচ্ছে স্টেরয়েড। তারও রয়েছে নানাবিধ ক্ষতিকর দিক, যেমন চামড়া পাতলা হয়ে যাওয়া, মুখে লোম ওঠা, ব্রণ ওঠা, ত্বক লাল হয়ে যাওয়া এবং ত্বকে ইরিটেশন তৈরি হওয়া কিংবা ত্বক ফেটে যাওয়া। এই সমস্যাগুলোর হাত থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনার মেস্তা নিয়ে নিজে নিজে চিকিৎসা না করে বা দীর্ঘদিন ধরে একই ধরনের ওষুধ ব্যবহার না করে আপনি অবশ্যই একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপর চিকিৎসাটি যদি করেন তাহলে আপনি মেস্তা থেকে ভালো থাকতে পারবেন। হ্যাঁ, মেস্তা চিকিৎসার পরেও আবারও হতে পারে, তবে তার জন্য রয়েছে চিকিৎসা। অতএব সঠিক পরামর্শ এবং সঠিক চিকিৎসাই পারে আপনাকে ভালো রাখতে। ধন্যবাদ।